গোঘাট থানার পক্ষ থেকে হয়ে গেল রক্তদান শিবির। প্রচন্ড গ্রীষ্মের দাবদাহে চারিদিকে রক্তের হাহাকার চলছে। প্রতিদিনই বিপদে পড়ছেন থ্যালাসেমিয়া রোগী থেকে শুরু করে অনেকেই। মেডিকেল কলেজে লাইন পড়ে যাচ্ছে রক্তের জন্য। এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে উদ্যোগ গ্রহণ করল হুগলি গ্রামীণ পুলিশ। বৃহস্পতিবার হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানার পক্ষ থেকে গোঘাট থানায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে পুলিশ আধিকারিক থেকে সিভিক ভলেন্টিয়াররা অংশগ্রহণ করেন। রক্তদান শিবিরে প্রায় 50 রক্তদাতা রক্তদান করেন। সাথে সাথে রক্তদাতাদের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এদিন এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি সহ একাধিক পুলিশ আধিকারিকেরা। এই বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী জানান, পুলিশ সবসময় মানুষের পাশে রয়েছে। রক্তের সংকট মেটাতে তাদের এই উদ্যোগ।
এটা তো আমাদের এই সময় একটা ব্লাড শর্টেজ থাকে। এটা আরামবাগ মেডিকেল কলেজ এবং হসপিটাল থেকে আমাদের কাছে একটা রিকোয়েস্ট করা হয়েছিল, যার দরুন আমরা আরামবাগ থানা থেকে প্রথমে একটা অ্যারেঞ্জ করেছিলাম, এবার গোঘাট থানা থেকে করছি। আর আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতজন ভলেন্টিয়ার, পুলিশ পার্সোনাল ভলেন্টিয়ার করে এটা নিয়ে করতে পারে, আমরা যতটা শর্টেজ কমানো যায়। নিয়ার অ্যাবাউট 50 পুলিশ, আপনারাও দিতে পারেন।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।